আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। তবে বুধে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা থেকেই উধাও হবে ঝড় বৃষ্টি। বৃষ্টিতে ভিজতে পারে শুধু পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূম। শুক্রবার থেকে ওই জেলাগুলিতে বৃষ্টিপাত বন্ধ হবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার কলকাতার আকাশ মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। উল্লেখ্য, গত সোমবার থেকে শনিবার পর্যন্ত রোজই দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় কোথাও না কোথাও বৃষ্টি হয়েছে। রবিবার সকালে কলকাতা সহ আশেপাশের জেলায় ছিল রোদ ঝলমলে আবহাওয়া। ফলে দিন কয়েক আগের সেই গরমের স্মৃতি তখনই উকি দিয়েছিল রাজ্যবাসীর মনে। সোমবার আকাশ মেঘলা থাকলেও ভ্যাপসা গরম রয়েছে। বঙ্গবাসীর মনে এখন একটাই প্রশ্ন, তা হলো ঝড় বৃষ্টির ইনিংস কি আপাতত শেষ? আবার কি সেই হাঁসফাঁস গরম পড়বে? চলবে তাপপ্রবাহ? হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার থেকে আগামী কয়েকদিনে বঙ্গের তাপমাত্রা একটু একটু করে বৃদ্ধি পাবে। তবে তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হবে কিনা তা এখনও কোনো মন্তব্য করেনি আবহাওয়াবিদরা। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত বন্ধ হওয়ার পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গের মালদহ এবং দক্ষিণ দিনাজপুর বাদে বাকি সব জেলাতেই বৃষ্টিপাত হবে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইতে পারে। রবিবারের পর থেকে বৃষ্টিপাতের রেশ কমতে পারে।